নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দেব, এই মন্ত্রটি বেশি বড় না, ছোট্ট। তো এই মন্ত্রের এমনই পাওয়ার, এই মন্ত্রর দ্বারাই আপনারা যে কোনো বানবিদ্যা, করণীবিদ্যা, শরীরের অসুখ বসুখ এবং দোষ দোষী কিংবা বা বাতাসি এক মন্ত্রর দ্বারাই আপনারা নিমিষে কাটান করতে পারবেন। এই মন্ত্র দ্বারাই আপনারা শরীরের অসুখ বিসুখ কিংবা দোষ দোষী বা বাতাসি যে কোনো ধরনের বানবিদ্যা, করণীবিদ্যা এই মন্ত্র দ্বারাই আপনারা এক নিমিষে কাটাই ফেলতে পারবেন। তো কি নিয়ম, কি প্রসেস, আমি সব কিছু আপনাদের মাঝে বলে দেবো। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আজ সোমবার রাত 9টার দিকে আমি লাইভে আসবো। লাইভে আপনাদের মাঝে আজকে ভূত প্রেত সাধনার মন্ত্র দেওয়া হবে। ভূত প্রেত সাধনার লাইভে মন্ত্র দেওয়া হবে। সঠিক নিয়ম, সঠিক মন্ত্র একবার সব A to Z আপনাদের মাঝে বলে দেবো। আপনারা লাইভে এলে আপনারা সময় নিয়ে আসবেন, কারণ লাইভে একটা সাধনা দেবো, সব কিছু খুঁটিনাটি আপনাদের বুঝিয়ে দেবো। আপনার রাত 9টার দিকে আমি লাইভে যাব। আপনারা এর আগে যে কোনো কাজ থাকলে আপনারা করে ফিরে হয় আপনারা রাত 8টা, রাত 9টার দিকে আমার লাইভে জয়েন্ট হবেন। তো এই নিয়ম আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটি স্ক্রিনে পরে দিব এবং মুখেও বলে দেবো, আপনারা শুনে নেবেন। তো নিয়ম হচ্ছে, যদি কারো বাও বাতাসি বা শরীরে অসুখ বিসুখ, দোষ দোষী, বানবিদ্যা করণীবিদ্যা করা আছে, আপনারা যে কিছু করা থাক, শুধু এই মন্ত্রটি 7বার বলে ওই রুগীকে খেলে দেবেন। তার শরীরে যদি বানবিদ্যা করা থাকে কেটে যাবে, শরীরে যদি অসুখ বিসুখ যদি সমস্যা থাকে সেটাও ভালো হয়ে যাবে, যদি কোনো উপরা দোষ দোষী তার শরীরের প্রকাশিত বা বাতাসি লেগে থাকে সেটাও কেটে যাবে, এক মন্ত্র এক জল পড়াতেই। তো আপনাদের করতে হবে, এরকম একটা কুমণ্ডল নেবেন, যেটা হলো কুমণ্ডল জাগানের মন্ত্র। এই কুমণ্ডলের জল পড়া, যদি কুমণ্ডল আপনাদের না থাকে তাহলে আপনারা কাঁচের কিংবা কাঁসার, আমি বলবো কাঁসার একটা গ্লাস নেবেন। কাঁসার একটা গ্লাস পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আমি যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা ফাঁকা বাড়ির আগনাতে কিংবা বাড়ির একটা ফাঁকা জায়গায় আপনারা বসবেন পুরো মুখ হয়ে, আর একটু জল ছিটা দিয়ে ওই জায়গাটাকে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করা হয়ে গেলে আপনারা ওইখানে ওই কাঁসার গ্লাসে যে জল নিয়েছেন, এক পামের জল এক শ্বাস বন্ধ করে ওই রুগীকে আনতে বলবেন, এক পামের জল ওই রুগীকে আনতে বলবেন। আর রুগী যদি একদমই অসুস্থ হয়ে থাকে, তার ফ্যামিলির কাউকে আনতে বলবেন। তো ওই জলটি আপনারা সামনে রেখে আজকে দেওয়া মন্ত্রটি সাতবার বলবেন। একবার বলবেন একটি ফুঁক, দুবার বলবেন দুটি ফুঁক, এই নিয়মে সাতবার মন্ত্র বলে সাতটা ফুঁক দিবেন এবং সাতটা ওই গ্লাসে টোকা দিবেন। দেওয়ার পরে ওই জলটি ওই রুগীকে খিলে দিবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যে ওই রোগী সুস্থ। যে কোনো বানবিদ্যা, কর্ণবিদ্যা বা শরীরে অসুখ বিসুখ যদি থাক, নিমিষের ভিতর কাটানো হয়ে যাবে। আর কুমণ্ডলে যদি জল পড়েন, এই কুমণ্ডলের এটা জাগ্রত মণ্ডল, যদি আপনাদের কুমণ্ডল থাকে, কুমণ্ডল দিয়ে জল মন্ত্রপুত করে রুগীকে হাত পেতে থাকবে আর ঢেলে দিবেন, আর ওই রুগী খাবে। এই নিয়ম যদি খেতে পারেন, আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি, কখনো মিস নেই, 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই কুমণ্ডলের জল এক শ্বাস বন্ধ করে আপনার কুমণ্ডল জল নেবেন, নেওয়ার পরে আপনারা এরকম বা কুমণ্ডলটা ধরবেন, ধরে সাতবার মন্ত্র বলবেন, একবার মন্ত্র বললে একটি ফু, দুবার মন্ত্র বললে দুটি ফু, এই নিয়মে আপনারা বলবেন। বলার পর সাতবার মন্ত্র সাতটি ফুঁক দিয়ে আপনারা এই জলটি আস্তে আস্তে এরকম ঢালে দেবেন, আর রোগী এরকমভাবে হাত পেতে সে খাবে। এই নিয়মে যদি খিলাতে পারেন, দেখবেন ওই রোগী কয়েক ঘন্টার মধ্যেই সে সুস্থ বোধ করবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্টেও অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে রাত 9টার লাইভে। ধন্যবাদ।
মন্ত্র হচ্ছে, যাক যাক কুমণ্ডল যাক, পিতা পরমেশ্বরের দোহাই নিয়ে যাক, অমুকের শরীরে যে কোনো রোগ ভোগ দোষ দোষী জাদু টোনা কুফরী চালান এই কুমণ্ডলের জল পড়ায় ভস্ম হয়ে যাক। আমার এই কুমণ্ডলের জল পড়া হেলিবু ফেলিবু দোহাই লাগে পরমেশ্বরের মস্তক কাইটা নরকে আগুনে পড়বু। দোহাই ধর্মের, দোহাই ধর্ম নিরঞ্জনের।